েরে রে নে কই গেছ তুমি বুঝtaisena কিন্তু বুঝবা বুঝবা দি একটা হইলে দাম তোমারে ভাই ভাই কইবে আসলে বুঝবা শিবান কি অবস্থা ঈদ মোবারক আর আপনি কি বাইরে আনতে না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বা অসহ বা সহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কার কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে যাবেন বুঝছেন নেই আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে গা পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি চুলমুল কালার করে ফেলে সিরিয়া সিরিয়াল ধরব না এরকম টিম টিম করা যাবে না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা আয় ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুনুল কালা কিরা পর দাওটা তামনি পাবলিক হে কি নিব টিব বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর রসুলকেও গালি দিই নাই আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন মানে এটা অর্থ করবে না মানে কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্বও না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পরে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমার দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ বাহান হোক তা কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গোছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি কোন যে আমার তিন লাখ 40 হাজার টাকা বক্তা ফেলের পুরি মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াস টাস করব না এই হুজুর নামক সুত খানকির খান কে ফলার হই এই দেশের ধ্বংসের কারণ হারা হইছে দక్టర్ কষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায় না ভাই এই মেয়ে এইগুলা দিলে আপনি জরাণ ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবে ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমন বুঝতে কাজ করেন খ্রিস্টানদের তখন মানুষ সেটা টাকা দেখিয়ে এটা ভাই এটা করলে মানে মানুষের খাওয়া যাবেন আমার মতো বুঝছেন ভাই জন্য আপনি খ্রিস্টানদের উপর দেন ভাই আপনি বুঝার চেষ্টা করেন আপনি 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 আমার মাথার লজিক পরিমাণে আমার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা সেটাই শুনেন ভাই তো পস্তার লাগবো ভাই আরে সুরিতুরে মাতিন দেখো তো এটা মেরে নিয়ে এসে এডি কম্পেটা কারণে আজকে বক্তা নামের কলঙ্কে চুপ মারানির পোলা হে আমার তিন দেখো যে এটা মেরে নিয়ে এসে এই উপরে নাম দিমু গোয়ার তলা ফাদার নাম বুঝছ না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আর ভাইরাল হইব আপনি মাসখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পোড়াটা ছাই দেন টেকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘরে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড়ো ওয়াজ আর হইব বুঝছেন সে কোরআন উপর জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন কিছু না এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখুন তোমার বাই বাই কই বুঝবা সাহেব পাগল বাংলাদেশের ভিতরে থেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলি কি এটা তো আপনি চিনে নি এখনও বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন এই স্যুট করে দেব না প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া তারপর আবার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝছস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে ভালো লাগে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে কর চুলটা কালার কি ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না আমি বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে ইয়ে কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমারা তো সময় নেকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কী করে ঢাকাতে সব কিছু আমি না মিন্দা মনে করি হেন্দে ফিন্দে যাবা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে হইল যে মনে করি চুল দেখাল আর কবে সেটা আর যা যেদিন যেদিন চুল করতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনব শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস নাই এখন নতুন কিছু নাই এখন বিষয়টা হলে সুনডা কবে কালার করতে ওইটাই খেলি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা দোকান খোলা নাকি কথা বলো আমি তিনের সাথে কথা বলবো হ্যাঁ হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যেতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার দা মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে চাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হবো না আমি আর ব্যবসা করাশোনা আলে মতো হইবো যোগ্য আলে মতো হইব মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাগ্রোহ নাস্তা মন চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তর বলবেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কারণ টাকা আরেকজনের তো মানে হাত দিলাম মিলিয়ে রাখিনি তো কালকে তো এটা হইব তারপরে দিন ঠিক আছে আইতাছি আমি এর বুঝতেছি না তুই মাথা সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিবো বা কার এন গিয়ে ইন্টারভিউ দিবো আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে আমি আর ওই দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন হাঙ্গা সাংবাদিক আবার কেডা পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তান তো সব আমি ওইখান থেকে করব ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিল্পের উপরে ভরসা করেন দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই জেম নে হোক হ্যাঁ কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম নেহোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে স লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ রে তো চিনি দেখছি তো তাহলে তার সর্ব বেড়ায় এই সমস্ত লোকে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেখ দেশে আগুন ধরে দেবো কালকে মিরাজা আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলো আজকে রাত্রে চলে আমি ভাই আমি গীতীয় ভাই আপনি যেমনি হোক সারা টাকা মেস করেন ভাই কালকে ফজুর নাম তো আমার সাথে সাথে মেসেজ দিন আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তো আছি হ্যাঁ আমি অনেক যাইনি কিছু মুসলিম আপনি জানিনি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রওনা ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি করুন কারণ অনেক সময় লাগে রায় যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় গোন্ডা এরকম লাগা जाएगा বুঝছেন এর তাড়াতাড়ি সকাল বেলায় না আয় করবেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয় ও তাড়াতাড়ি আয়ো কথা কি গো কেমনে গো যে বক্তা থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গোস ওই তুই যাও রে কুঠিন মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইছে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই

ফাইজলাম করেন হ্যাঁ চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাবো নিঃসমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নাই বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেট আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নানান বাড়িতে এসে পড়বো এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা হ্যাঁ পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন নাকি আমদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসে করছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যায় লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদিন ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না কিন্তু এই প্রতিদিন আপনি একদিন হলে বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে এখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কী কারা ইন্টারভিউটা নিব ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থেকে গেলাম গা বুঝো নাই হ্যাঁ তোমার হোটেল একটা রুম নিয়ে থাকিয়া গেলাম গা আমরা মনে কর তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নি বা আগে হেঁটে দেখতেও বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নেই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে কর টেয়া নষ্ট করে লাভ নেই বুঝো না বিষয় হইলো যে কালকেই আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস নাই আমার টাকা আছে আমার কাছে এখন পূর্ণ হাজার টাকা আমি লিয়ে মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইকা তো আর কী করে ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলাম আবাদত বুঝতেস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আবাদত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লাড়া ছাড়া পুরে গেলে আসলে আরো আস্তে আস্তে মনে করে এটা খালি দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নেবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুন আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জুরাই দেখলে মনে দূরেই নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আপনি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঁচ মিনিট উইবরে না তাহলে মার খা লাগবো না কালকে মনে করে এটা গিনজি বুইরা আর ওই একটা কালার একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওইটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে এত প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়েটা দাঁড়িয়েগুলো ওলা কাটতেন ভাই সেই ও ভাই তাহলে পুরাই দিয়ে আস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা সুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরেই নাকি আসলে তলোর আলোচনা কেমনে কি করম বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে যাব তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাত্রে ছবি হেন দিয়া দিলি দিলে কালকে ইন্টারভিউ নিলাম আপনি আইন হ্যাঁ আমি পাইছি বাস হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমদাকুমডাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যাওয়ার গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিবো হ্যাঁ দেখ হ্যাঁ দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হেরা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হেরাও লাফায় লাফা আইব নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাহি দেখসাতে মুসলিম টিভিতে বুঝেছ নাই তো বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেডিংটা বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি এটি একটু সবুজ কালার মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে বুঝেস নাই বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কি কয় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা আমি আপনাকে বাবাকে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই যে আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে নাও চিনেন তো আমার কোনো আসুসা হবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনি আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই কথাগুলা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ এলো বক্তা আরে বল তুই কি এই বসুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না আমি হেই চিন্তা করতেছি আরে আমি ভাইরাল লইতেছি না না হইতাছে এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরালটা খালি ওই তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাকতি বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশা নিয়ে চলতে থাকতি বুঝস নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াস পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে লাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওই রকমভাবে যদি কাজ করতি তাও হয়তো বুঝেছ না এখন তো এই খুলো না হে না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কী বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগ ইঞ্চি পাবো বা কত দূর আগাইলাম বুঝোস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা ফর নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো

আমি দেখম আমি আপনি এগুলো নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেমনি বলি হেমনে গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুদে আমি বাংলা কথা বেরোতেছে উন চুদে আসো হাসাই কি চুদে আসো মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও আপনার চিনবো না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু তি মিয়া বাকিটা ইতিহাস পরে হইব আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে 5 লাখ টাকা তারপরে 5 বছর যাও আস করছি সৌভ্যত্ব দিলাম তো লাভ তো পাইলাম না বুঝছ নাই লাগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ারে আপনি বিশ্বাস করেন না বা এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমারে মেয়া আমি মহারাজ এনেকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলবার করে ফেলাইছি মেয়া আপনি বাপসের নাম গেডায় তারপর আমার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নি কে তাহলে আপনি বাপসের নাম গেডায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে সে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাইতে হইব মানছে জ্বালাইতে হইব বাউ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামই ভাইরাল আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নক দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব। ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাবো আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপর ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি যদি দিন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যেতে হবে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো না উত্তরাতে আছি এয়ারফুটের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যাইতাম যে আপনার জন্য যাই কে কারণ আমি চলে গেলে তার আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফেলেছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবে খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবে এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আমি আমি ওই করবো আর কি নারায়ণগঞ্জ দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো গুলিস্তান থেকে ফার্ম ফার্ম গেট যাবো

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটা আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান ভাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টু ফোন দিছিল বুঝছ এই AppleWebKit ভিডিও বানাইব আরে কি গায় এই তাসরিফ যাইতে গিসিলে ইসলাম কিলাম হজ পরে আমার খতিব শানে চা বা খতিব কাউন্সিল মুফতি স্বামী মুজুদদার এর কাছে ফোন দিছিল পরে আমি কইছি সে আসলে ঢাকা আছে বাইরে দেনে আইছেন বংশং এর কাড়া দিছি এখন তো মনে কর ভাই পুরো আগুন আছে বিশ্বাস করতে না আমার ফোন এর উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দে ভাই জালায় খেয়ে লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না আছ তাহলে কিন্তু তোর খবর তার শিফ কেন তার শিপের বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিব বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘোরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখ বা তার শিফ একদিন শিফের থেকে তুমি বড়ো ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের মধ্যে কবুল করে না আমি